আজকের গিন্নি, আজকের গিন্নি।
ফিরে এলাম ব্রেকের পর সুখী দম্পতি রাউন্ড নিয়ে। আমরা এখন পেয়ে গেছি আমাদের সঙ্গে এই বাড়ির কর্তাকে। দাদা নমস্কার, আপনার নামটা?
নমস্কার। আমার নাম শ্রীদীপ মজুমদার।
আপনাদের দেখা সাক্ষাৎ কিভাবে?
আমাদের দেখা সাক্ষাৎ তো আজ থেকে মোটামুটি তাও ২৫ বছর আগেকার ঘটনা।
হুম হুম।
আমি একবার ওরই এক দাদার সাথে আমি ওদের বাড়িতে যাই।
আচ্ছা
তখন আমি বুঝতে পারিনি যে ওই সে, হ্যাঁ? আমি মনে করেছি যে বাড়িতে কেউ কাজ করে, হ্যাঁ?
আচ্ছা,
তার কিছুক্ষণ আগে আমি জানতে পারলাম তার কিছুক্ষণ আগে সে তার মায়ের কাছে পিটুনি খেতে।
<laughs> সেই জন্য চুল একটু এলোমেলো।
যে চুল একটু এলোমেলো হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ? তো আমি বুঝতেই পারিনি তারপরে যে ওর সাথে আমার পরিচয় হলো তারপরে।
হুম হুম।
যে তখন আমি জানতে পারলাম যে ওর দাদা একসাথেই আমরা রুম শেয়ার করতাম কলকাতাতে। তখন আমি পড়াশোনা করতাম। ওর দাদার সাথেই রুম শেয়ার করতাম। তখন তারপরে জানতে পারলাম যে ও তার বোন।
আচ্ছা।
মানে পোশাকটা এমনই ছিল যে আগে দুদিকে গলা বিনুনি করতো সবাই।
এভাবে।
হুম হুম।
তো তার আগে আমি খুব শান্ত ছিলাম। ক্লাস 12 অব্দি রেগুলার মায়ের কাছে ধোলাই খেতাম।
আচ্ছা,
তো কিছুক্ষণ আগে মা ধোলাই দিয়েছে, কলা বিনুনিটা এখানে এটা ধরে চুটিয়েছে, তো এটা এখানে, এটা অ্যাজ ইউজুয়াল যেমন জায়গাতে।
চলে এসেছি নিচে। হ্যাঁ।
আমার দুই দাদা, বড় দাদার শার্ট পরা উপরে এবং নিচে একটা ঢিলে স্কার্ট।
হুম হুম হুম। আচ্ছা।
আর ওর ওরকম মানে মেয়ের ভাবার কারণ হচ্ছে আমার এক দিদি, মামাতো দিদি গেছেন, তার মেয়ে বিছানাতে টয়লেট করেছে, তো তার কাঁথা চেঞ্জ করার জন্য আমাকে ডেকেছে এবং আমি তখন ওইভাবেই গেছি, কারণ আমার কাছে তখন ওই লুকস ফুকস অত তখন ম্যাটার করতো না।
হুম হুম। ও। <laughs> হুম হুম হুম।
হ্যাঁ, তো সেই সময় সে আমাকে প্রথম দেখে, আমিও দেখেছি, আমি
ভুল মোমেন্টে আলাপ।
হুম।
দেখেছি ছেলেটা বেশ তো
<chuckles>
হুম, হুম।
বেশ সুন্দর টুন্দর মানে দেখেছি, কিন্তু মানে আদার্স কিছু মাথাতে আসেনি।
হুম হুম। আচ্ছা, তো তোমাদের কত বছরের বিবাহিত জীবন?
বিবাহিত জীবন আমাদের 21।
21 ইয়ার্স হয়ে গেছে। তো 21 ইয়ার্স হয়ে গেছে, তো তোমাদের প্রথম যখন দেখা হয়েছিল আর আজকে মধ্যে কতটা ডিফারেন্স রয়েছে?
সেম, কোনো ডিফারেন্স নেই। একই রকমই রয়েছে।
মানে একই রকম ভালোবাসা আরো বেড়ে যাচ্ছে।
কোনো একই রকম ভালোবাসা বেড়ে যাচ্ছে।
বাহ বেশ। আচ্ছা, তোমাদের মধ্যে সবচেয়ে বেশি অভিমানী কে? ও কে? আরে দুজনে একজন একজনকে দেখাচ্ছে, মানে দুজনে অভিমান।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ। ও সবথেকে অভিমানী।
বাহ, তো মান সবচেয়ে বেশি কে, মানে সবচেয়ে জলদি কে ভাঙায়?
আমি ভাঙাই, আমিই ভাঙাই।
আর তুমি ভাঙাও? মানে কিভাবে, মানে রোজেস এনে বা কিছু করে বা কিছু খায়?
হ্যাঁ, রোজেস এনে কিছু চকোলেট এনে, হ্যাঁ, বা কিছু খাবার যদি পছন্দ করে সেটা নিয়ে এনে, হ্যাঁ।
হুম হুম। এটা কি সত্যি দিদি?
এরম দিদি তো সরাসরি না বলে দিচ্ছে।
না, না, আনে, আনে না সেটা না। ও
হুম হুম।
চকলেট নিয়ে আসে, সবই নিয়ে আসে। হ্যাঁ?
হুম হুম।
তবে সবথেকে বেশি মান ভাঙানোর জন্য যেটা করে সেটা হচ্ছে যে আমি ভীষণ পা টেপা খেতে ভালোবাসি আর মাথা টেপা খেতে ভালোবাসি।
হ্যাঁ। আচ্ছা। খুব আরামদায়ক।
মানে আমার মাথার মধ্যে যদি কেউ, ও জানে আমি প্রচণ্ড ক্ষেপে থাকলে সে যদি আমার মাথার মধ্যে আস্তে, আস্তে হাত বোলায় তাহলে আমি মোটামুটি শান্ত হয়ে যাব।
হুম হুম। শান্ত।
আর আমার পায়ে ভীষণ ব্যথা করে, আমার ভিটামিন D3 কম, প্লাস নাচের এত প্রেশার স্কুল।
বাহ! হুম হুম। হ্যাঁ।
তো ও জানে যে পাটা যদি একটুখানি টেপা হয়, এবার পা তো মানে আগে টিপতো না, তো আমার শাশুড়ি মা শ্বশুরমশাই পা টেপে না, ওকে আমি এখনকার ইয়ে দেখি শিখিয়েছি যে যত তুমি মেয়েদের সেবা করবে তত শুক্র ভালো থাকবে।
হ্যাঁ। হুম। <laughs> তত সুখী থাকবে।
আলটিমেটলি শুক্রবারে শুক্র ভালো মানে সুখী থাকবে, উনি সুখী থাকবে।
হ্যাঁ, সুখী থাকবে।
ওই জন্য ও এখন নিজের জন্যই হোক আর আমার জন্যই হোক ওটা করে মানটা ভাঙায়।
বাহ! আচ্ছা, তোমাদের কোনো মেমোরেবল মোমেন্টস বলো না।
কোনো মেমোরেবল মোমেন্ট
যে কোনো।
প্রচুর মেমোরেবল।
হ্যাঁ, যে কোনো একটা খুব ইন্টারেস্টিং মোমেন্ট।
একটা বলি, অনেক আছে কি বলবো, তবে
হুম হুম।
একটা হচ্ছে যে আমরা পুরীর থেকে ফিরছি দুজনে, এটা ঝগড়া নিয়ে, পুরীর থেকে ফিরছি দুজনে।
হুম হুম।
তো ফেরার সময় ওর এক ছোটবেলার বন্ধু সে এসেছে আমাদের, আমরা কলকাতা থেকে আসছি আমাদেরকে সিআপ করতে। তো যথারীতি আমরা যখন ট্রেনে উঠেছি তো ভীষণ বৃষ্টি হচ্ছিল।
হুম হুম।
তো আপার বাঙ্কে কেউ একজন, আমাদের দুটো আপার ছিল, আপার বাঙ্কে কেউ একজন তাদের লাগেজ তুলে রেখেছে, ভেজা লাগেজ।
আচ্ছা।
তো ইনি ভীষণ দয়াবান মানুষ, আমিও দয়াবতী, কিন্তু কোনো কোনো সময় নিজেরটাও ভাবতে লাগে।
হুম হুম। হ্যাঁ।
তো আমি ওনাদেরকে বলেছি আপনাদের লাগেজগুলো নামান, আমি আমার লাগেজ রাখবো।
হুম হুম।
তখন ওনারা বলেছেন না এখন তো হবে না, কারণ যতক্ষণ না 10:30 বাজছে অ্যাকর্ডিং টু রেলওয়ে রুলস, উনি জানি না উনি কোথা থেকে রুলস ওটা বের করেছেন, 10:30টার আগে শোয়া যাবে না, তো আমরা পরে নামাবো।
হুম।
উনি তখন ওখানে
দিদি, অ্যাকচুয়ালি আছে এই রুলটা।
না, সে যাই হোক কিন্তু যার টিকিট অ্যাটলিস্ট তাকে মিনিমাম রেস্ট করার জন্য শুতে পারবো না, কিন্তু লাগেজটা আমার জায়গা, সেখানে লাগেজ রাখার অধিকার কিন্তু আমার।
অ্যাকচুয়ালি আছে। হুম হুম হুম। হ্যাঁ, আছে, হ্যাঁ, এটা আছে।
হ্যাঁ, আমি ওখানে লাগেজ রাখতে পারি।
হুম হুম হুম।
এইবার ইনি তাদেরকে বললেন, ওখানে এক ভদ্র মহিলা তাদের ফ্যামিলি আছেন, হ্যাঁ দিদি রাখুন, হ্যাঁ বলে উনি ওনার বন্ধুর সাথে গল্প করতে নামলেন এবং আমাকে আস্তে করে বলে দিয়ে গেলেন বেশি মাতব্বর।
হুম হুম।
এবার বলার পরে যখন যাচ্ছে বন্ধুটি আমার দিকে তাকিয়ে হাসছে, কি ভালো বলে দিয়ে গেল মাতব্বর, হ্যাঁ বলেছে বন্ধুর সঙ্গে যা হয় একসঙ্গে থেকে।
<chuckles> হুম হুম হুম।
এইবার তখন ওটা তো আমার ইনপুট হয়ে গেছে, এবার আউটপুট তো করতে হবে।
হ্যাঁ।
তো আমি কি করেছিলাম, আমার ব্যাগপত্র নিয়ে দুটো কম্পার্টমেন্ট পরে অন্য একটি লোকের সঙ্গে গিয়ে বসেছিলাম।
হ্যাঁ। এ
এবার তো ট্রেন ছেড়ে দিয়েছে।
দাদা কোথায় ছিল?
দাদা তো তখন মানে প্রথমে নিচে ছিল, পরে উঠেছে। আমি আমার লাগেজটুকুনি নিয়ে আমি অন্য এক ব্যক্তির সঙ্গে গিয়ে বসেছিলাম।
আচ্ছা। হ্যাঁ।
তারপরে এ তো আমি জানি যে ওঠার পরে তো খুঁজবে। এবার তো সেই হন্তদন্ত হয়ে খুঁজতে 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 গিয়ে গেছে, দেখছে যে আমি বসে আছি ভদ্রলোকের সঙ্গে।
হুম। <chuckles>
দেখে প্রথমেই বলছে ইউ বলে, তারপরে নিজেকে কন্ট্রোল করেছে, করে বলেছে চলো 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 ওখানে চলো।
হুম, হুম। পুরো জেলাসি। <chuckles> আচ্ছা, আচ্ছা।
না জেলাসি না, মানে হ্যারাস করা হচ্ছে না। তো আমাকে বললো চলো ওখানে চলো। তাই আমি বললাম কে দাদা আপনি, আপনাকে তো আমি চিনি না।
হ্যাঁ।
তো উনি তখন ওই ভদ্রলোক একবার ওর দিকে দেখছে, একবার আমার দিকে দেখছে।
<chuckles> হুম, হুম।
তো ও তখন বলেছে না দাদা ডিস্টার্ব হবে, দাদা শোবেন।
হুম।
তাই আমি বললাম দাদা আপনার কোনো ডিস্টার্ব হচ্ছে? তো উনি বললেন না আমার কোনো ডিস্টার্ব হচ্ছে না, আপনি বসতে পারেন।
উনি মজা পাচ্ছে।
হ্যাঁ বসতে পারেন।
<laughs>
এবার এও কিছুক্ষণ বসে থাকলো। বসে থাকার পরে দেখছে এও তো জেদ ধরে আছে, যতক্ষণ না যাবে ততক্ষণ আমি যাব না।
হুম, হুম। হুম, হুম।
তো এবার আমি জানি আমার লাগেজগুলোকে তো ভাই ওখানে আছে, ওগুলো তো চলে যাবে।
সেফলি, হ্যাঁ।
তখন আমি যথারীতি এবার আমার জিনিসপত্র নিয়ে আধা ঘন্টা বাদে গিয়ে আপারে উঠে নিজের মতন নিজে শুয়ে পড়েছি। কিন্তু তখন থেকে সে আমাকে আমার রাগ ভাঙানোর জন্য সে একবার বিছানা করে দিচ্ছে উপরে, খাওয়ার, এবং নিজের খাবার নিজে খেয়ে নিয়েছি, তুমি খেলে খাও, না খেলে না খাও, আমি তো মাতব্বর, ট্যাগ তুমি দিয়ে দিয়েছো।
হ্যাঁ। ভীষণ অভিমানী। <chuckles>
হ্যাঁ, তো এবার তারপরে যখন স্টেশনে রাঙাপানিতে ট্রেন ঢুকছে, আমি আমার ওকে বলিও নি, আমি আমার লাগেজটুকু নিয়ে টুক করে নেমে গেছি ওই স্লো মোশন যখন কেবল আসছে।
হুম, হুম। হ্যাঁ।
এবার আমাকে দেখে ও হুড়মুড়িয়ে ব্যাগ নিয়ে নেমেছে, কারণ ওখান থেকে তো আসাটা মুশকিল।
হ্যাঁ।
নিজে অটো দাঁড় করিয়েছি, অটোওয়ালাকে বলেছি দাদা একটা প্যাসেঞ্জার আসছে।
হ্যাঁ।
তো দাদা প্যাসেঞ্জার গেছে বসেছে, নিজের টাকাটুকুনি নিজে দিয়েছি, প্যাসেঞ্জার উনিও তো বুঝতে পারেননি।
হুম, হুম।
তারপরে নামার পরে যখন আমরা এই কাছাকাছি চলে এসেছি বাড়ির মেডিকেল মোড়ের ওখানে, ওখান থেকে তখনও বলেছে ব্যাস এনাফ, অনেক হয়ে গেছে, হ্যাঁ এবার চলো, ভুল হয়ে গেছে আমার।
হুম, হুম। বেশি হয়ে গেছে, আর পারছি না, নিতে পারছি না।
হ্যাঁ আমি বললাম না মাতব্বর অ্যাকচুয়ালি কাকে বললাম আমি তোমাকে দেখালাম, এরপর থেকে এই ট্যাগটা দেওয়ার আগে তুমি ভেবে নিও।
<laughs>
তারপরে এসে আমার ধুম জ্বর সেবাটা ওই করেছে।
হুম, হুম, হুম। তারপর থেকে আর দাদা কোনোদিনও আর ভয়েও আর এই কথা এই ওয়ার্ডটা আর বেরোয়নি মুখ থেকে, তাই তো?
না আর কখনো বলেনি। এক্সট্রিম একটা, আমি মনে করি একটা এক্সট্রিম ওয়ার্ড বললে সেটা তাকে একদম একটা এক্সট্রিমই বলে দেওয়া হয়, এটা কমিউনিকেশনে নিয়ে হ্যাঁ, আর কখনো এটা বলেনি।
পুরো সলিউশন বের করে দিয়েছো তুমি একদম। বাহ! ভীষণ সুন্দর। আচ্ছা দাদা, তুমি কোন প্রফেশনে আছো এখন?
আমি তো ইন্স্যুরেন্স প্রফেশনাল রয়েছি। অনেকদিন ধরেই রয়েছি।
আচ্ছা।
আমার ১৮ বছর হয়ে গেল ইন্স্যুরেন্স প্রফেশন।
আচ্ছা। দিদির থেকে আমি শুনেছি যে দিদির ছোটবেলাটা বালুরঘাটে কেটেছে। তোমার ছোটবেলাটা কোথায় কেটেছে?
আমার ছোটবেলাটাও বালুরঘাটেই কেটেছে।
আচ্ছা, মানে তুমি একটু তোমার ছোটবেলার কোনো কিছু বলো না একটু তোমার।
আমি তো ছোটবেলাটা বালুরঘাট থেকেই কেটেছে।
হুম।
টিচার বিয়ে করবো না, টিচার বিয়ে করবো না,
এবার হুম? হুম, হুম। এমন হতো যে আমি আমি
কে টিচার বিয়ে করবে না বলেছে?
ওর বন্ধুদের মানে কাজিনসদেরকে বলতো।
আমি বন্ধুকে বলতাম বা বড় হওয়ার পরেই যখন আমার এইচএস হলো, তখন তারপরে আমি কলকাতায় চলে যাই।
আচ্ছা। হুম হুম
তখন মাঝখানে আমি বোনদের সঙ্গে কথা বলতাম, আমার খুড়তুতো যারা বোন রয়েছেন, হ্যাঁ, তাদের সাথে কথা বলতাম যে আমি যদি বিয়ে কারোর করি, হ্যাঁ, তারা জিজ্ঞাসা করতো যে দাদা তোর কারো পছন্দ কি না?
হুম হুম হ্যাঁ, কোন প্রফেশন নিয়ে? হ্যাঁ।
হ্যাঁ, কারো পছন্দ নাকি? না, আমার পছন্দ সেরকম নেই। তবে হ্যাঁ, কোনো যদি প্রফেশন পেয়ে থাকি, কোনো এমন মেয়ে হবে যে আমার টিচার প্রফেশন যেন না হয়।
আচ্ছা, যে বেশি ভয় পায় সেটাই পায়।
ঠিক আছে? যে হ্যাঁ, ঠিক তাই হয়েছে আমার সাথে।
হ্যাঁ।
তো হ্যাঁ, কেন?
কেন বেশি জ্ঞান?
তারা শুধু জ্ঞান দেয়। কথায় কথায় তারা জ্ঞান দিবে।
আচ্ছা,
ডান দিকে যাবে না বাঁ দিকে যাবে, বাঁ দিকে যাবে না ডান দিকে যাবে, এটা ঠিক হচ্ছে না, ওটা ঠিক হচ্ছে না।
<laughs> ভীষণ ভালো লজিক লাগিয়েছে।
সবসময় হ্যাঁ, সেই কারণে আমার টিচার একদমই পছন্দ নয়।
হুম হুম
সবসময় এদের সকাল বিকাল এদের শুধু শুনতে হবে কথা। টিচারই বাড়িতেও করবে। সেই জন্য ওদেরকে বলতাম যে আমার টিচার প্রফেশনাল এই ধরনের মেয়েকে আমি বিয়ে করব না।
<laughs> হুম,
কিন্তু মানে ভগবানের কেমন যে আমাকে টিচারের সাথেই বিয়ে হলো।
শেষ মুহূর্তে বিয়ে হলো একটা টিচারের সঙ্গে। বাহ, তোমাদের সঙ্গে কথা বলে সত্যি খুব ভালো লেগেছে। কিন্তু এবার আমরা চলে যাব পরবর্তী রাউন্ডের দিকে। আর এই গেমটা কিন্তু তোমাদের দুজনে একসাথে খেলতে হবে। তোমরা রেডি আছো তো?
হুম।
ওকে, চলো যাই। আমি তোমাদের দুজনকে খেলার নিয়মটা বুঝিয়ে দিই। তোমাদের সামনে রয়েছে একটা স্টিক। এই স্টিকের এন্ডসগুলো তোমরা দুজনে ধরে রাখবে। তোমাদের সামনে রয়েছে কিছু ব্যাঙ্গলস। এতগুলো ব্যাঙ্গলসের মধ্যে তোমাদের 10টা, মিনিমাম 10টা ব্যাঙ্গলস তোমাদের ঢোকাতে হবে।
মানে দুজনে মিলে 10 টাকা,
হ্যাঁ, দুজনে মিলে 10টা ব্যাঙ্গলস ঢোকাতে।
পাঁচটা পাঁচটা।
হ্যাঁ, সে কোনো অসুবিধা নেই, সে কোনো ক্যালকুলেশন নেই।
ওকে।
ওকে, আর তোমাদের হাতে থাকবে একটা বালুন। সেই বালুনটাকে তোমরা একে অপরকে পাস করবে। আর যদি বালুন পড়ে যায় তাহলে কিন্তু ডিসকোয়ালিফাইড। আর তার পাশাপাশি আমি তোমাদেরকে 5টা গান বলবো। সেই 5টা গানের ওয়ার্ডস কিন্তু এলোমেলো করা আছে। যদি তোমরা 5টার মধ্যে 4টে সঠিক করে বলতে পারো গানগুলোর নাম, তাহলেই তোমরা পেয়ে যাবে আজকের গিন্নির পক্ষ থেকে একটা গিফট হ্যাম্পার। হ্যাঁ, আর এই পুরো গেমটা খেলার জন্য তোমরা পেয়ে যাবে 1 মিনিটের সময়। Your time starts now. সেদিন তুমি শুনেছি আমি, গানের নামও বলতে পারে। ডিসকোয়ালিফাইড, ডিসকোয়ালিফাইড। প্রথমেই তোমাদের বালুনটা পড়ে গেছে। I am so sorry, তোমরা এই গিফট হ্যাম্পারটা পাচ্ছ না। তোমরা গেম স্টার্ট হওয়ার আগে আগেই তোমরা বেলুনটা ফেলে দিয়েছো। I am so sorry. তবে মন খারাপ করার কিছু নেই, এখনো আরো গেমস বাকি রয়েছে। নিয়ে নিচ্ছি একটা ছোট্ট ব্রেক। এরপর ফিরে এসে আমরা আলাপ করে নেব সাথীদির পরিবারের আরো সদস্যদের সঙ্গে।
ছাত্রীর মা, কি বলবো, 21 বছর বাদে জীবনে 21টা বছর উনি পার করে আবার নিজের যে প্যাশন সেটাকে রাখার জন্য মেয়ে এখন।
ফিরে এলাম ব্রেকের পর। আমরা এখন পেয়ে গেছি সাথীদির সমগ্র পরিবারকে। সাথীদি, সবার সঙ্গে একটু পরিচয় করিয়ে দাও।
সঙ্গে রয়েছে আমার বোন, আমার কি বলবো, আমার ছাত্রী, আমার নাচের ছাত্রী, এক সময় আমার সহকর্মীও ছিল, ওর নাম হৈমন্তী। এদের সাথে তো আলাপই আছে। এখানে চলে আসি।
নমস্কার, আমি ইন্দ্রাণী।
ইন্দ্রাণী, ও পেশায় একজন এখন হচ্ছে ইঞ্জিনিয়ার। পাশে রয়েছে অনিমা, ও হচ্ছে আমার স্কুলের ছাত্রী, ক্লাস 5 থেকে পড়েছে, 5 to 12। বর্তমানে ও আমার নাচের ছাত্রী। তার সামনে যিনি রয়েছেন এনার সম্পর্কে কি বলি, উনি আমার ছাত্রীর মা। কি বলবো, 21 বছর বাদে জীবনের 21টা বছর উনি পার করে আবার নিজের যে প্যাশন সেটাকে রাখার জন্য, মেয়ে এখন বিশ্বভারতীতে পড়ছে এগ্রিকালচার নিয়ে। মেয়ে আমার নাচেরও ছাত্রী, স্কুলেরও ছাত্রী। তার সাথে উনি 1.5 মাস হলো আমার প্রারম্ভ গ্রুপের সঙ্গে সংযুক্ত হয়েছেন এবং বর্তমানে জীবনের প্রথম ডান্স শো করেছেন জোড়াসাঁকো রতীন্দ্র মঞ্চে তার মেয়ের সাথে। মানে জীবনের অনেক বড় এটা ওনার পাওয়া, আমারও পাওয়া, যে ওদের মধ্য দিয়ে আমি আমার স্বপ্ন পূর্ণ করছি।
বেশ। সাথীদি, তোমার সঙ্গে তোমার স্টুডেন্টসদের বন্ডিংটা কেমন একটু বলো না প্লিজ।
বন্ডিং বলতে গেলে যেটা বলার সেটা হচ্ছে যে বুঝতেই পারছো আজকে এখানে আমি আমার ফ্যামিলির অংশ ওদেরকে করেছি। তো ফ্যামিলির লোকেদের সঙ্গে যেমন একটা টকঝাল মিষ্টি সম্পর্ক থাকে, আমার ছাত্রীরাও আমার সঙ্গে কিন্তু ঠিক একই সম্পর্কে সম্পর্কিত।
হ্যাঁ, হুম।
প্রয়োজনে ওদের বকুনি দিই, ভীষণ বকুনি দিই, আবার প্রয়োজনে ওদের সাথে পাগলামো করি, যেমন আমার মেয়ের সাথে করি ঠিক একই রকম পাগলামো আমি ওদের সাথে করি। আবার যেখানে যার যেখানে ভুল, যেখানে সংশোধন দরকার, ভালোবেসে ওদেরকে বলি। এবং ওরাও আমাকে আজকে এত যে ঝড় জল বৃষ্টি হয়েছে তারপরেও দূর দূর থেকে ওরা কিন্তু আমার জন্য ছুটে এসেছে, শুধুমাত্র আমার জন্য। তার বুঝতেই পারছো যে ওদের সঙ্গে সম্পর্কটা কি।
এটাই ভালোবাসা।
হ্যাঁ,
একদম। তোমরা একটু বলো না সাথীদির ব্যাপারে।
আমি বলছি, সাথীদি শুধু একজন নাম নয়, সাথীদি আমাদের প্রারম্ভের কাণ্ডারি, যেই কাণ্ডারি আমাদের মতো যাত্রীদেরকে নিয়ে বয়ে চলেছে এক বিশাল নদীতে। আর নদীর ঘাটে ঘাটে আমরা স্থাপিত করে চলেছি জয়ধ্বজা। আর এই জয়ধ্বজা স্থাপিত করা কিন্তু এখানেই শেষ নয়, আমাদের প্রারম্ভের যাত্রা এভাবেই চলতে থাকবে অনেক অনেক দূর। আর প্রারম্ভ শুধু একটি নাচের গ্রুপ নয়, প্রারম্ভ হলো স্বপ্ন, যেখানে স্বপ্নেরা ডানা মেলে। আর আমরা এত বছর পরে যারা নিজেদের স্বপ্নগুলোকে বাঁচতে শুরু করেছি, আমাদেরকে অনুপ্রেরণা যোগায় আমাদের সাথীদি।
thank you, thank you.
সত্যি খুব সুন্দর একটা কথা বলেছো তুমি। আমার খুব ভালো লাগছে তোমরা এত সুন্দর, এত মিষ্টি একটা বন্ডিং তোমাদের সবার মধ্যে, সকলের মধ্যে। আসলে টিচার আর স্টুডেন্টের বন্ডিংটা না এত মিষ্টি হয়, সেটা মানে আমরা মানে তোমাদেরকে দেখলেই এখন বুঝতে পারছি। সত্যি তোমাদের সঙ্গে কথা বলে, গল্প করে খুব ভালো লাগছে। কিন্তু এবার আমরা চলে যাব লাস্ট রাউন্ডের দিকে, যেটাতে তোমরা সবাই একসঙ্গে খেলবে। তো তোমরা সবাই রেডি আছো তো?
হ্যাঁ হ্যাঁ, একদম
ওকে,
একদম রেডি।
একদম।
আমরা আজকে ডামশারাজ খেলবো। আমরা সবাই ছোটবেলা ডামশারাজ খেলেছি কখনো না কখনো। এইবার আমার কাছে রয়েছে একটা মুভির নাম লেখা। আমি সেই মুভির নামটা তোমাদের সকলের মধ্যে যে কোনো একজনকে বলবো, আর আমি কাকে বলবো সেটা ডিসাইড করবে তুমি। তুমি আগে বলে দাও নামটা।
কে বলবে? ওকে, মাধুর্য বলবে।
তুমি করবে। এবার আমি তোমাকে মুভির নামটা বলবো, তুমি সেটা ইনঅ্যাক্ট করে দেখাবে সবাইকে। এবার তোমরা গেস করবে মুভির নামটা কি। আচ্ছা, আর তোমরা যদি মুভির নামটা বলতে পারো তাহলে তোমরা পেয়ে যাবে এভরিডে স্পাইসেস এর পক্ষ থেকে একটা গিফট হ্যাম্পার। আর এই পুরো গেমটা খেলার জন্য তোমাদের কাছে রয়েছে 1 মিনিটের সময়। তুমি কিন্তু মুখ থেকে একটা আওয়াজও বের করতে পারবে না। যদি একটাও টু শব্দ বেরিয়েছে তাহলে কিন্তু তুমি ডিসকোয়ালিফাইড হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ওকে, ঠিক আছে, গেমটা তাহলে স্টার্ট করি।
আমরা কথা বলতে পারবো তো?
হ্যাঁ একদম, তোমরা ডিসাইড করে বলবে যে গেমটা এক্স্যাক্টলি মানে মুভির নামটা কি।
আচ্ছা
ঠিক
ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
আছে।
ওকে ওকে ওকে।
ওকে, এবার তোমরা সবাই ওদিকটাতে ঘুরে যাও, আমি শুধু নামটা ওকে দেখাবো। সবাই একটু এদিকে ঘুরে যাও। তো আমি গেমটা স্টার্ট করি।
হুম হুম।
Your time starts now.
Bangla না হিন্দি?
বাংলা বাংলা।
বাংলা বাংলা, আচ্ছা বাংলা, ওকে।
বাংলা বাংলা।
দুটো দুটো ওয়ার্ড।
দুটো ওয়ার্ড।
ফার্স্টে গলা,
হার, গয়না, গয়না বাক্স,
লকেট, গোল্ড, গোল্ড,
সোনা সোনা,
সোনা,
বাড়ি,
ঘর,
মন্দির, আরে সোনার, হ্যাঁ,
সোনার কেল্লা।
Wow, বেশ ভালো। তোমরা খুব কম টাইমের মধ্যে এটা গেস করে ফেলেছো, আর তোমরা এই Gift হ্যাম্পারটা জিতে যাচ্ছ।
thank you. চলো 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 চলো, জয় জগন্নাথ।
দিদি, তোমার সঙ্গে তোমার পুরো পরিবারের সঙ্গে গল্প করে আলাপ করে সত্যি খুব ভালো লেগেছে। নিউজ লাইভ বাংলার পক্ষ থেকে তোমার জন্য রয়েছে একটা ক্রাউন, স্যাশ, আর News Live Bangla তোমাদের জন্য পাঠিয়েছে একটা সুন্দর এগলেস কেক। ধরো, সবাই মিলে একটু কাটো।
সবাই মিলে কাটো, সবাই মিলে।
আমাদের আজকের পর্ব এই পর্যন্তই। আজকের গিন্নির আগামী পর্ব দেখতে হলে চোখ রাখুন নিউজ লাইভ বাংলায়। আর আপনাদের সকলের রথযাত্রা শুভ হোক।
আজকের গিন্নি, আজকের গিন্নি।